আমি পাবদা মাছের একটা রেসিপি বানাবো, তার জন্য নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু, পোস্ত, এগুলো নিয়েছি, একটু নুন নিয়েছি। এটা জল দিয়ে খানিকটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে একটা পেস্ট বানিয়ে নেবো খানিকটা ভেজার পর। আমি সর্ষে পোস্ত এগুলো সব পেস্ট করে নিয়েছি। এবার টমেটো আর আদা এগুলো একসাথে আমি পেস্ট করে নেবো, একটা পেস্ট বানিয়ে নেবো। টমেটো পেস্ট করে নিয়েছি আর কাঁচা লঙ্কা, কালো জিরে নিয়েছি। এখানে আমার তেল গরম হয়ে গেছে। আমি 3 পিস বড় সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি, 3 পিস। আমি এগুলো কড়াই দিয়েছি, আস্তে আস্তে আমি ভাজা করে নেব। মাছগুলো আস্তে আস্তে উল্টে দেবো। মাছগুলো আস্তে আস্তে উল্টে দিয়েছি। এভাবে আস্তে আস্তে মাছগুলো আমি ভাজা করে নেবো ভালো করে। আমার মাছগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি মাছগুলোকে। তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এতে একটু নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই তেলেতে এরকম করে নুন আর লঙ্কা গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার এতে দিয়ে দেবো টমেটো আর আদা পেস্টটা। দেখো কালার এখন কত সুন্দর এসে গেছে। এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভাজবো। এটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো সর্ষে, পোস্ত, কাজু বাদাম বাটা। মশলাটা হয়ে গেছে আমার, বেশ কিছুক্ষণ ধরে পাকিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো জল। জল দিয়ে একটু ফুটে এলে আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ফুটে গেছে, আমি এবার মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো।
দিয়ে এইভাবে আমি খানিকটা ফুটিয়ে নেব। আমার মাছগুলো হয়ে গেছে, বেশ কাই কাইও হয়েছে। আমি এবার মাছ গ্যাসটা অফ করে দেবো। আস্তে আস্তে আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো আস্তে আস্তে তুলে নিই। আমি মাছটা এইভাবে প্লেটে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এভাবে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমারটা তৈরি হয়ে গেছে। মাছের ঝালটা আমি সার্ভ করব। এই আর এইভাবে একটা।